দর্শক, আমরা এখন আরেকটা স্টল প্রদর্শন করব, পরিদর্শন করব। তো চলে যাচ্ছি স্টলে। তোমার নাম, প্রতিষ্ঠান এবং তোমার প্রজেক্ট সম্বন্ধে আমাদেরকে একটু ধারণা দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মাহমুদুল হাসান ফাহিম। আমি বেলসা কারিমাবাদ ফাজিল ডিগ্রি মাদ্রাসা থেকে আমাদের প্রজেক্ট নিয়ে এসেছি। আমার প্রজেক্টের নাম হলো স্মার্ট ড্রিম সিটি। যে দর্শকরা, আমরা দেখতেছি যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে 5ই আগস্টের পর থেকে আমাদের দেশের সিকিউরিটি সিস্টেম খুবই দুর্বল হয়ে পড়েছে। দেশের বিভিন্ন স্থানে চুরি ডাকাতি হচ্ছে। এই জন্য আমরা আমাদের সিটিটাকে কিভাবে সিকিউরিটি সিস্টেমে আবদ্ধ করতে পারি এটা নিয়ে আমাদের আজকের প্রকল্প। শুরুতে আমরা দেখতেছি যে এখানে একটা সিকিউরিটি বক্স আছে এন্ড সামনে একটা স্ট্যান্ড আছে। স্ট্যান্ডের মধ্যে এখানে একটা আমাদের সেন্সর আছে। যখনই কোনো আমরা জানি যে রাতের একটা অংশের পর আমাদের সিকিউরিটিরা একটা জিমে চলে আসে বা ঘুমিয়ে পড়ে, তখন আমাদের এই যে রাস্তা দিয়ে মানে যে কোনো কিছু আসলে সিকিউরিটির চোখে পড়ে না, কিংবা তারা তাদের কর্মহীনতার ফলে আমাদের দেশের বিভিন্ন ক্ষয়ক্ষতি হচ্ছে বা আমাদের শহরটাকে ক্ষয়ক্ষতি হচ্ছে। এই জন্য আমরা আমাদের প্রজেক্টের মাধ্যমে আমরা বুঝেছি যে যখন একটা কিছু এখানে আসবে, এখানে একটা সেন্সর আছে, সেন্সরের মাধ্যমে এখানে আসার পরে গাড়িটা যখনই এখানে আসবে কিংবা যে কোনো কিছু আসার পরে এখানে একটা রেড অ্যালার্ট জ্বলবে এন্ড এখানে অ্যালার্ম বসবে।
এটা কাজ করবে না এখন?
হ্যাঁ, অবশ্যই করে।
এটা ডেমো দেখো।
গাড়ি লাগবে না, হাত দিয়ে দেয় অবশ্যই। জি, যখন এটা বেজে উঠবে তখনই সিকিউরিটি অ্যালার্ট হয়ে যাবে এবং আসার পরে এটাকে পর্যবেক্ষণ করে যাচাই বাছাই করে তারপরে গাড়িটা ছাড়বে। জি, তখন তারা আবার এটা অফ করে দিলে এটা আবার আগের অবস্থানে ফিরে যাবে। এটা এত সাউন্ড সিস্টেম হবে না যে মানুষের ঘুমের ব্যাঘাত ঘটবে, এটা সম্পূর্ণ একটা কন্ট্রোলের ভিতরে থাকবে। জি, তারপরে হ্যাঁ, এখানে আছে আমাদের এই যে বিল্ডিংটা, যখন আমরা কোথাও চলে যাই, বাসার ভিতরে লাইট ফ্যান এগুলা অন করে যাওয়ার পর আমাদের বাইরে গেলে মনে হয় যে আমাদের বাসায় একটা লাইট ফ্যান অন করে আসছি, এখন আমাদের এটা যদি অফ করে দেয় তাহলে আমাদের দেশের বিদ্যুৎটা সাশ্রয় হচ্ছে। ওটার কথা চিন্তা করে অ্যাপস এর মাধ্যমে আমরা যে কোনো জায়গায় বসে এটা অন অফ করতে পারবো। ভিতরে আছে, এখানে মেশিন আছে আর কি, লাইটটা জ্বলে। আর এটা হলো যে টেম্পারেচার মেশিন। আমাদের অনেকের আছে স্মার্টফোন থাকে না, আমরা জানতে পারি না যে টেম্পারেচার মেশিনটা কেমন হবে। এর জন্য আমরা যদি টেম্পারেচার টাওয়ার নামে কোনো কিছু উদ্ভাবন করি তাহলে আমরা সবাই জানতে পারবো যে আমাদের শহরে কিংবা আমাদের আশেপাশে কতটুকু টেম্পারেচার চলতেছে বা কতটুকু সেলসিয়াস আছে। তারপর এখানে আছে সোলার সিস্টেম। আমাদের বিদ্যুৎ সাশ্রয় করা অতি প্রয়োজনীয় আমাদের দেশের জন্য। এই জন্য আমরা সোলার সিস্টেমের মাধ্যমে পুরো শহরটাকে নিয়ন্ত্রণ করতে পারি বা বিদ্যুৎ সরবরাহ করতে পারি। এই জি।